বেদের সাথে কোরআনের মৌলিক তেমন কোনো পার্থক্য নাই, কিন্তু পার্থক্যটা তৈরি হয় আমাদের যে হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে, আমরা জানি না এই জন্য। কিন্তু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, তাই আপনাদের দেখাবো যে আমরা যেগুলো করতেছি সমস্ত ভুল করতেছি। এখানে বলা আছে জগৎ স্রষ্টা প্রজাপতি, অর্থাৎ সৃষ্টিকর্তাকে প্রজাপতি বলে। যেমন আমরা মুসলমানরা খালেক, মালেক, কুদ্দুস, সালাম, জব্বার, রহিম, হ্যাঁ, শত নামে ডাকি, তো তারাও তো অধিকার আছে শত নামে ডাকার, এটা আর কি। জগৎ স্রষ্টা প্রজাপতি, এটা আছে আপনার অথর্ববেদে 982 পৃষ্ঠায়। তারপরে আছে কালরূপ পরমাত্মাই এই দুলোক পৃথিবী সৃষ্টি করেছেন কাচের প্রেরণায়, কাচের প্রেরণায়। আবার শোনেন, এটা সিরিয়াস একটা বাক্য। কালরূপ পরমাত্মা অর্থাৎ সেই ঈশ্বর, তিনি এই পৃথিবী অর্থাৎ দুলোক পৃথিবী সৃষ্টি করেছেন কাচের প্রেরণায়। এইরকম কথা আছে আমাদের পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 25 নম্বর যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তার জ্যোতির বর্ণনা এরকম যে একটা কাচের পাত্রের ভিতরে, একটা কাচের পাত্রের ভিতরে একটা প্রদীপ জ্বলছে, আর যে প্রদীপটা পবিত্র জৈতুন বৃক্ষ দ্বারা প্রজ্বলিত, এ তেল দিলেও জ্বলে আর না দিলেও জ্বলে। এবং এই যে কাচের আলো কাচের সাথে লেগে ঠিকরে চারিদিকে বিস্ফোরিত হয়, মানে প্রফুল্লিত হয়, ঠিক এরকম, মানে সে একটা শক্তি বা অতিকায় একটা আলো, এইটা ইঙ্গিত করা হয়েছে, ঠিক আছে। একই, সব ধর্মেই এক। এ ওর দোষ ধরে আর ও ওর দোষ ধরে। এইভাবে দেখেন যে ইসলাম ধর্ম এই 1450 বছরে 135 ভাগে বিভক্ত হয়ে গেছে। সামনে আরও 1000 বছর পরে দেখবেন যে এই ইসলাম ধর্ম এই 500 ভাগে ভাগ হয়ে গেছে। বুঝছেন? কোনটা আসল কোনটা নকল খুঁজেই পাবেন না। যাক, এই হলো বিষয়। তারপরে আছে সকল জগতের স্বামী যে কাল প্রজাগণের স্রষ্টা চতুর্মুখ ব্রহ্মার পিতা, অর্থাৎ পরমাত্মা কি করলেন? পরমাত্মা সৃষ্টির উদ্দেশ্যে চারজন সেক্টর কমান্ডার অর্থাৎ চতুর্মুখ ব্রহ্মাকে সৃষ্টি করেন এবং তাকে সত্যলোকে থাকতে দেন এবং বলেন তুমি এখানে বসে বসে সৃষ্টিকার্য পরিচালনা করো। ঠিক আছে, যেমন কোরআন শরীফে আল্লাহ চারজন ফেরেশতা সৃষ্টি করলো, আজরাইল, জিব্রাইল, ইসলাম, মিকাইল, এবং তাদের দায়িত্ব দিল একজন সৃষ্টি করো, একজন পালন করো, একজন ধ্বংস করো, একজন মেসেজ দাও। ইকুয়াল, কিন্তু মানুষ জানে না। গ্রিক ধর্মেও চার পাঁচজন প্রধান দেবতা, আর মিশরীয় ধর্মেও চার পাঁচজন প্রধান দেবতা, যেমন হু, সেহা, সেহেম, হেহ, হলো মিশরীয় ধর্মে। আর ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম এগুলো একই। এই তিনটে ধর্ম একসাথে আব্রাহামিক রিলিজন বলা হয়, কিন্তু অনেকে মানতে চায় না। না মানতে চাইলে আমার তো কিছু আসে যায় না। মাথা বাড়ি বলুক, হ্যাঁ, কেউ মসজিদে আগুন দেখ আর কেউ মন্দিরে আগুন দেখ, তাই না? এইভাবে কুত্তা কামড়াকামড়ি করুক, তাতে আমার কোনো সমস্যা নাই। ওরা জানে না, না জেনে আন্দাজি ধোঁকাবাজি ধর্ম পালন করে। তাহলে আমরা জানলাম যে ব্রহ্মা কয়জন? চারজন। কোথায় আছে? সত্যলোকে আছে, সেখান থেকে এই পৃথিবী পরিচালনা করেন। সকল জগতের স্বামী যে কাল প্রজাগণের স্রষ্টা, চতুর্মুখ ব্রহ্মার পিতা সত্যলোকে স্থিত। সত্য মানে কি? সেই স্বর্গরাজ্য আর কি, যেখানে সবাই সৎ, সেখানে অন্যায় বলে কিছু নাই। ঈশ্বর চতুর্মুখ ব্রহ্মাকে পালন করেন। এটা আছে অথর্ববেদের ষষ্ঠ অনুবাকের অষ্টম সূক্ত। অথর্ববেদের ষষ্ঠ অনুবাকের অষ্টম সূক্ত। তারপরে পিশাচ, সনাতন ধর্ম বলে পিশাচ, আমরা মুসলমান বলি শয়তান বা ডেভিল। হ্যাঁ, আমরা মুসলমানরা বলি শয়তান, হিন্দুরা বলে পিশাচ, ইহুদি খ্রিস্টানরা বলে ডেভিল বা লুসিফার, একই একই। আচ্ছা, তারপরে আসেন 33 দেবতা। এটা কোথায় আছে? এটা আছে অথর্ববেদের সপ্তম অনুবাকের দ্বিতীয় সূক্তে। 33 কোটি দেবতা বলতে যেমন আমাদের অগণিত ফেরেশতা, তার সাথে তুলনীয় শব্দ বাক্য। তারপরে আছে কালরূপ পরমাত্মাই সৃষ্টির আদিতে প্রজাপতি ব্রহ্মাকে উৎপন্ন করেছিলেন। হ্যাঁ, অথর্ববেদের ষষ্ঠ অনুবাকের অষ্টম সূক্তে এটা আছে। সৃষ্টির পূর্বে যখন কেউ ছিল না, তখন সেই কালরূপ পরমাত্মা আদিতে এই ব্রহ্মাকে সৃষ্টি করেন এবং তাকে দায়িত্ব দেন, তুমি এই সৃষ্টি কার্য পরিচালনা করো। তারপরে আসেন অগ্নি দেবতা। অগ্নি দেবতা হযরত মুসা আলাইহিস সালাম, এটা কোরআনের ঘটনা বলতেছি আমি। হযরত মুসা আলাইহিস সালাম তার বিবিকে বলল যে হ্যালো বিবি, ওই যে দূরে অগ্নি দেখা যায়, আগুন দেখা যায়, আমি একটু আগুন নিয়ে আসি। কারণ ওই সময় হযরত মুসা আলাইহিস সালামের স্ত্রী ছিল সন্তান স্বভাবা, পেটে বাচ্চা ছিল, যে কোনো সময় ডেলিভারি হতে পারে, আগুনের খুব দরকার ছিল। তখন আগুন পাবে কোথায় ঝড় বৃষ্টির রাতে? তখন দেখে দূরে ওই যে আলো দেখা যায়। তখন মুসা আলাইহিস সালাম ছুটে যায় সেদিকে, যাওয়ার পরে সেই আগুনের মধ্যে কথা বলে, এ মুসা সাবধান, আর এগিয়েও না, এটা পবিত্র স্থান। কে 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 আপনি কে? আমি তোমার এবং তোমার পূর্বপুরুষের ঈশ্বর। মনে আছে ওই যে কথা বলে আর কি।
তো ওই কথা, কেউ বলে অগ্নি দেবতা, কেউ বলে ইন্দ্র দেবতা, কেউ বলে ব্রহ্মা, কেউ বলে বিশ্ব। ব্রহ্মা মানে আগুন, ওই একই কথা, আগুন বা নূর বা জ্যোতি যাই বলেন কাছাকাছি। আমি অগ্নির স্তুতি করি, অর্থাৎ সেই জ্যোতি ঈশ্বরের, জ্যোতিময় ঈশ্বরের প্রার্থনা করি, তাই বলতেছি এখানে আমি অগ্নির স্তুতি করি, অর্থাৎ জ্যোতিময় সৃষ্টিকর্তার স্তুতি করি। এটা আছে ঋগ্বেদের ঋগ্বেদ সংহিতা প্রথম মণ্ডলে। তারপরে হে ব্রাহ্মণস্পতি, তুমি সমস্ত জগতের ঈশ্বর। ব্রাহ্মণস্পতি বলতে এখানে ঈশ্বরকে বোঝানো হয়েছে আর কি, তার অনেক নাম তো, এটা আছে ঋগ্বেদে 136 পৃষ্ঠায়। হে ইন্দ্র, তুমি বিশ্বকর্তা, তুমি সর্বস্রষ্টা, এটা আছে বেদের 540 পৃষ্ঠায়। তারপরে বলা হয়েছে যে তিনি হতেই পৃথিবী, তিনি হতেই আকাশ, দুলোক ভূলোক বিস্তৃত হয়েছে। যে সকল দেবতার উদ্দেশ্যে যজ্ঞ তারা শেষে জন্মালেন। ঋগ্বেদের নবমণ্ডলের 149 সূক্ত। মানে সৃষ্টিকর্তা তো অভাবমুক্ত, অর্থাৎ ভগবান বা ঈশ্বরের কোনো মূর্তি হয় না এবং তার আরাধনা করতে হয় না, কারণ তিনি মহান। তার কারো যেহেতু তার অভাব নাই, সে কারো কিছু চায় না, শুধু মানুষকে ভালো থাকতে বলে, তোমরা সুখে থাকলে আমি সুখী পাই, সেটা আর কি। 7 মিনিট। তারপরে আছে হে ইন্দ্র, তুমি সৃষ্টিকর্তা, এটা আছে 540 পৃষ্ঠায়। তারপরে আছে নতুন একটা বাক্য, তিনি হতে পৃথিবী, আকাশ, দুলোক, ভূলোক বিস্তৃত হয়েছে। যে সকল দেবতার উদ্দেশ্যে যজ্ঞ তারা শেষ জন্মালেন, এটা আছে ঋগ্বেদের নবমণ্ডলের 149 সূক্ত। তারপরে আছে তিনি বিনা অবলম্বনে দুলোককে দৃঢ়রূপে বেঁধে রেখেছেন, অর্থাৎ এই বিশ্ব পৃথিবীকে শূন্যে ভাসিয়ে রেখেছেন, সেই কথা। এটা কোরআনে আছে আয়াত। তারপরে ইন্দ্র তুমি সর্বদর্শী, আমরা বলি হে আল্লাহ তুমি সব কিছু দেখো, সর্বদর্শী তুমি, ওই আর কি। ইন্দ্র, ইন্দ্র মানে কি সৃষ্টিকর্তা, এটা আছে বেদের 566 পৃষ্ঠায়। তারপরে আর তুমি ভুবন সৃষ্টিকারী ও রশ্মি আশ্রিত, এই তুমি রশ্মি আশ্রিত মানে কি তুমি জ্যোতি এবং তুমি এই বিশ্ব সৃষ্টি করছো, একই কথা, কোরআনের কথা আর বেদের কথা একই কথা, কিন্তু এটা জানে না। আমার মনে হয় লাখে একজনকে, কোটিতে একজন জানে না। আমি একটা বোকা মানুষ হয়তো, আমি দীর্ঘদিন ধরে এর পিছনে লেগে আছি ধর্মের প্রকৃত সত্য জানার জন্য আর কি। তাহলে আমরা দেখলাম যে তুমি ভুবন সৃষ্টিকারী, তুমি এই জগৎ সৃষ্টি করছো, আর তুমি হচ্ছ কি আলোকময়, জ্যোতিময়, রশ্মিময়, তাই না? এই আর কি কোরআন যা বলতেছে সেই কথা এখানে চলে আসছে আর কি। তারপরে ব্রাহ্মণরা ঈশ্বরের মুখ থেকে, ক্ষত্রিয়রা ঈশ্বরের বাহু থেকে, বৈশ্যরা উরু থেকে, আর শূদ্ররা ঈশ্বরের পাদদেশ থেকে সৃষ্টি। এই ধর্মের বিভাজনটা শুরু হয়েছে এই একটা বাক্যের মাধ্যমে। এইটা নিয়ে সনাতন ধর্মের মধ্যে অতিরঞ্জিত করে নিজেদের মধ্যে বড় ধরনের বিভেদ সৃষ্টি করেছে। পরে নিম্ন শ্রেণীর মানুষেরা মুসলমান হয়ে গেছে, এই আর কি সমস্যা। তারপরে দেবতা ও অসুরদের যুদ্ধ, আপনারা জানেন যে এটা ইসে, আরে কি জানি আপনার দেবতা ও অসুরদের যুদ্ধ, এই যুদ্ধের কথা সব জায়গায় আছে। তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলেও আছে যে লুসিফারের সাথে আজাদ, এরা লুসিফার অর্থাৎ ডেভিল বা লুসিফারের সাথে মেকাইলের ধর্মযুদ্ধ হয়েছিল। আর আমাদের ইসলাম ধর্মে আছে যে আদম হওয়ার সাথে দ্বন্দ্ব লাগলো, তারপরে ফেরেশতাদের সাথে ফেরেশতাদের ধর্ম লাগলো, আল্লাহর সাথে ফেরেশতাদের ধর্ম লাগলো, মানে এরকম যে ত্রিমুখী বহুমুখী কথাবার্তা আছে। তারপরে গাভীর কথা আছে বেদের 906 পৃষ্ঠায়, ইঁদুরের কথা আছে, সাপ ময়ূরের কথা আছে, সব আছে। এটা আছে 938 থেকে 939 পৃষ্ঠা, এইসব জায়গায় আর কি। মৃত্যু আছে, মৃত্যু সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে 955 পৃষ্ঠায়। সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছু ছিল না। দেখেন এই কথাটা বারবার বারবার বলতেছে, কিন্তু হুজুর তো বলে মিথ্যে কথা। হুজুর মসজিদে বসে বা ঈদের সময় বলে যে জানেন, সি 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 কি ঘৃণার কথা, মাটি দিয়ে মূর্তি বানাইয়া তার পাছার মধ্যে মোটা মোটা বাঁশ দিয়ে খাড়া করে থয়, তারপরে আবার পানির মধ্যে পাড়ায় পাড়াইয়ে পানির মধ্যে ফালাই দেয়। অথচ এই যে দেবদেবী এদেরকে অবমাননা করতে নিষেধ করছে কোরআনে। আয়াতটা আমার কাছে নোট করা আছে, যদি আপনারা জানতে চান তাহলে আমি আয়াত নাম্বারটা আপনাদেরকে জানাই দেব। উল্টো পাল্টা ওরা নিজেদের মতো করে বিকৃত করে কোরআনের মান সম্মানটা নষ্ট করে ফেলেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, এবং অন্য ভিডিও দেখার জন্য সুভাষ রইল, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।